Hello guys, welcome to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল একটা ছুটির দিন, বিজয়েরও ছুটি ছিল। বিজয় মানে আমার হাজব্যান্ড। তো আমি, মা, বাবা, বিজয় সবাই মিলে প্ল্যান করেছিলাম জাদু দেখতে যাব, ম্যাজিক। তো আমাদের বালুরঘাটে ম্যাজিক শো এসেছে, তো আগে থেকেই টিকিট কিনে এনেছিলাম। তো তারপরেই দেখো সন্ধ্যাবেলা গেছি, প্রচণ্ড ভিড় হয়েছিল, হাউসফুল ছিল। আমরা যদিও সামনের দিকে টিকিট কেটেছিলাম 300 টাকারগুলো, তো তাই দু একটা ফাঁকা ছিল, কিন্তু বাকি সব হাউসফুল ছিল। তো খুব সুন্দর একটা সময় কাটলো। ম্যাজিক অনেক দিন পর আমাদের শহরে এসেছে। সেই ছোটোবেলা ম্যাজিক দেখেছি, তারপরে বড় হয়ে তো ম্যাজিকের অভিজ্ঞতা খুবই কম, কারণ এখন সোশ্যাল মিডিয়া, মোবাইলের যুগে এইসব এন্টারটেনমেন্টগুলো বেশ হারিয়েই যেতে বসেছে। সার্কাস, ম্যাজিক এইসব বেশ হারিয়েই গেছে। তো সেই সময় এসে দাঁড়িয়ে এরকম একটা শো বাচ্চা কাচ্চাদের সাথে আমরাও এনজয় করেছি খুব। তো সেই জন্য আর কি সবাই মিলে চলে গেছিলাম। তো দেখতে থাকো, খুব সুন্দর শোটা ছিল। তো ম্যাজিক, বিভিন্ন ধরনের ম্যাজিক দেখানো হয়েছিল। আমরা তো ছোটোবেলা থেকে পিসি সরকারের ম্যাজিক দেখে অভ্যস্ত, মানে এক দুবার যে দেখেছি সে পিসি সরকারই, তাছাড়া অন্য কোনো ম্যাজিশিয়ান তো দেখিনি। তো সেই হিসেবে খুব ভালো লেগেছে। তো খুব নতুনত্ব ম্যাজিক ছিল। তো বিশেষ করে বাচ্চাদের তো খুবই ভালো লেগেছে। তো খুব সুন্দর একটা সন্ধে কাটলো ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে। তো এইরকম মানে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Thanks for.